আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমাদের কুমিল্লা জেলা মনোহরগঞ্জ মধ্যে অনেক জায়গার মধ্যে আমরা যে মিটার ব্যবহার করি, মিটার কিন্তু ইউনিট যখন লিখতে আসে তখন কিন্তু আমরা অনেকেই ইউনিটের যখন লেখে তখন কিন্তু আমরা থাকি না। আসলে আমাদের সকল মানুষদেরকে যখন ইউনিট লিখতে আসে, কারেন্টের বিল, বিদ্যুৎ বিলের যে ইউনিটগুলো লিখতে আসে, অবশ্যই আমাদের ঘরের একটা সদস্য থাকা দরকার। কারণ আমি দেখেছি অনেক জায়গায় আমাকে বলেছে যে অনেক জায়গায় নাকি আসলে ইউনিট বেশি তুলে নিয়ে যাচ্ছে। আসলে আমাদের এই যে মনোহরগঞ্জ, কারণ এটা যদি ভালো একটা দিক দেখে তাহলে অবশ্যই কিন্তু আমাদের জন্য অনেক উপকার হবে। আমি চাচ্ছি আমাদের মনোহরগঞ্জ উপজেলার মধ্যে যখন ইউনিট ওনারা লিখতে আসবে, অবশ্যই পরিবারের যে কোনো একজন সদস্য ওখানে উপস্থিত থাকা লাগবে। তখন যে ইউনিট আপনাকে দেখাবে এবং ইউনিট আপনাকে দেখিয়ে তারপরে বাকি ইউনিট মাইনাস দিয়ে তারপরে ওনারা ইউনিট তুলে তারপরে ওনারা কাগজে নিয়ে যাবে, তারপরে বিদ্যুৎ বিল আসবে। কারণ আমাদের মনোহরগঞ্জের মানুষ বিদ্যুৎ অফিসদেরকে একদম মানে চোখের অন্ধ মতো মানুষ বিশ্বাস করে, কারণ ওনারা যা লিখে তাই ওনারা টাকা পাচ্ছে, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। কারণ এখানে অনেক সবাই কিন্তু এত ভালো না, আবার এত খারাপও না। কারণ সারা বাংলাদেশে কিন্তু ইউনিটের বিভিন্ন ধরনের দুর্নীতি আমরা দেখেছি। কারণ সারা বাংলাদেশেই ইউনিটের যে ব্যাপারটা, মিটার, বিদ্যুৎ বিলের যে মিটারটা, এটা অনেক জায়গায় কিন্তু এরকম নিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের মনোহরগঞ্জ উপজেলার মধ্যে যেহেতু যখন ইউনিট লিখতে আসে, আপনার ইউনিট এই মাসে কত হয়েছে এবং গত মাসে কত হয়েছে, এগুলো মাইনাস দিয়ে এবং আপনাকে সে বুঝিয়ে তারপরে ইউনিট আপনাদেরকে লিখে নিয়ে যাবে। কারণ আমাদের বিদ্যুৎ বিল কিন্তু অনেক মানুষের বেশি আসে, কম আসে, কিন্তু তারপরেও কিন্তু ওনারা আসলে না বুঝেই অনেক সময় দেখা গেছে বাড়িতে না এসে অনেক জায়গায় ওনারা ইউনিট লিখে চলে যায়। মানে একটা যে কোনো একটা মানে অজানা একটা তথ্য দিয়ে ওনারা আসলে ইউনিটগুলো লিখে নিয়ে যায়। কারণ ওনাদের এরকম সারা বাংলাদেশে হচ্ছে, কেবল মনোহরগঞ্জে হচ্ছে না এরকম কিছু না, হয়তো আপনি খোঁজ করে দেখতেও পারেন। আর তারপরেও ওনারা অনেক ভালো, কারণ আমাদের যে অফিস সেটা কিন্তু আসলে অনেক এরকম কখনো হয় নাই। তারপরেও আমাদের সেফটির জন্য সবাই সবাই সেফটির জন্যই এই জিনিসগুলো ব্যবহার করে। কারণ আমরা যাচ্ছি আমাদের মনোহরগঞ্জের ভিতরে যতগুলো <clears throat> গ্রাম আছে, সকল গ্রামে যখন ইউনিট লিখতে যাবে তখন অবশ্যই পরিবারের সদস্য একজন করে হলো ওই ইউনিট লেখার সময় উপস্থিত থাকতে হবে। তখন আপনি এটা মাইনাস দিয়ে তারপরে আপনি এবার যাই করেন করেন, বাস প্রতি ইউনিটে কত টাকা করে আসছে, বাস প্রতি মাসে যদি একবার পরিবারের সদস্য একটা মানুষ ইউনিট লেখার সময় যে কোনো একজন থাকলে হলো আপনার গত মাসে ইউনিট কত মাইনাস হয়েছে, কত যোগ হয়েছে, সেটা আপনাকে অবশ্যই বুঝিয়ে দিবে। এটা যে কেউ একটা মানুষ সহজে বোঝে যে আপনার 1200 ইউনিট হলে 1200 থেকে যদি আপনার 440 ইউনিট, 50 ইউনিট এভাবে যোগ মাইনাস করে আপনি কিন্তু ইউনিটটা জেনে নিতে পারেন। কারণ এটা আসলে তেমন কোনো ঝামেলা না। আমরা চাচ্ছি আমাদের মনোহরগঞ্জের ভিতরে যতগুলো গ্রাম আছে সকল গ্রামে যখন ইউনিট লিখতে আসবে অবশ্যই পরিবারের সদস্য একজন করে হলেও থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিও কাউকে হেয় বা প্রতিপন্ন করার জন্য না, আসলে সবাই সব সেফটির ব্যাপারে আমরা থাকবো। কারণ আমরা দেখেছি কয়েকদিন আগে বিদ্যুৎ বিল বেশি আসার কারণে সকল গ্রাহকরা মিটার খুলে খুলে এনে এগুলো রাস্তায় ভেঙে ফেলছে। এজন্য আমরা চাচ্ছি আমাদের মিটারগুলো ঠিক আছে কিনা, এবং আপনি যখন যাচাই বাছাই করবেন যে আপনি আসলে কত টাকার বিল দিচ্ছেন, কত ইউনিট বিল দিচ্ছেন, এরকম একটা যাচাই বাছাই অবশ্যই আপনি জানার ক্ষমতা রাখেন, যেহেতু আপনি মিটারের মালিক। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।